প্রতিটি বিবাহিত মেয়ের স্বপ্ন সারাদিন পাখি যেমন ঠিক এদিকে ওদিকে ছুটে বেড়ায়, আবার দিন শেষে ঘরে ফেরে, এমনি দিন শেষে তার স্বামীও ঘরে ফেরে, তার সাথে সুখ দুঃখের কথা বলবে, গল্প করবে। কিন্তু আফসোস কি জানেন, সব মেয়ের ভাগ্যে সেটা জোটে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন দিনে আরও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে আমার টিফিন বানানো হয়ে গেছে। আজকের আমি টিফিন বানিয়েছি অফ ক্যামেরাতেই, আর আমি ছেলে মেয়েদেরকে খেতে দিয়ে দেব, সেই জন্য আমি কিছুটা ফল কেটে নিচ্ছি, যেহেতু ওরা খেয়ে যাবে আর স্কুলে থাকবে, ওরা দুপুরবেলা টিফিন দেব ওদেরকে, ওরা দুপুরের টিফিনটাও খেয়ে নেবে, সেই জন্য আমি ছেলে মেয়েদের জন্য আমি টিফিনটা রেডি করে দেব। যে কি এই ফলগুলা ওদের আব্বুজি কালকে রাত্রে নিয়ে এসেছিল, তো আমি আজকের ভিডিওটা প্রথমেই আমি দিয়ে দিয়েছি, যেহেতু রাত্রে নিয়ে এসেছিলো। আর এই ভিডিওটা আমার করা আজকের সকাল থেকেই, তো সেই জন্য আমি ভিডিওটাও দিয়ে দিয়েছি, যেহেতু ফল নিয়ে এসছে সেই জন্য আমি টিফিনে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কি, আমার ছেলেমেয়েরা একদমই ফল খেতে চায় না, যেহেতু ওদের সব সময় ফল যদি আমি কেটে ওদের সামনে হাতে ধরিয়ে দিই তাহলে ওরা খাবে, নইলে ওরা ফল একদমই খেতে চায় না। সেই জন্য আমাদের ফল বাড়িতে খুব একটা তেমন আনা হয় না। বাদশাকে ফকির হতে এবং সুস্থকে অসুস্থ হতে দেরি লাগে না। সবসময় আল্লাহকে ভয় করতে থাকো, কারণ যে আজ শক্তিশালী সে কালকে দুর্বল হতে পারে। আর কখনো কারো দারিদ্র, অসহায়তা এবং অসুস্থতার মজা করো না, কারণ আল্লাহ পাকড়াও খুব কঠিন। যখন তিনি পরীক্ষা নেন তখন বাদশাহকে ফকির এবং সুস্থকে অসুস্থ করে দেয়, আর এই সময় তোমারও আসতে পারে। তাই সব সময় সুখের ও সবরের দামন ধরে রাখো। আর এই ভান্ডারটা আমি টাকা জমিয়েছিলাম, তো কোনো একটা কার্যক্ষেত্রে আমি ভান্ডারটা কেটে টাকাগুলো বার করে নিয়েছি। তো আমি আপনাদের সামনে আজকের থেকে আবার ফের আমি নতুন করে এই যে টাকা জমানো শুরু করেছি, তো আপনাদের দেখিয়ে দিলাম 50 টাকার নোট একটা আমি আবার এই যে আজকে ভান্ডারে ফেলবো, আজকে থেকে আমি শুরু করেছি। এই যে আমরা মেয়েরা সংসারে যতই কষ্ট দুঃখ অভাব থাকে না কেন, তাহলেও আমরা কিছু না কিছু করে পয়সা, আমরা টাকা পয়সা একধারে জমিয়ে রাখি। তো আপনাদের সঙ্গে আজকের আমি শেয়ার করেই দিলাম। তো সকালে নাস্তা খাওয়া দাওয়া হয়েছে, সেই সব বাসনপত্রগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর যেহেতু রাতের বাসনপত্র ওগুলো আমি অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো হচ্ছে সকালে টিফিন খাওয়া হয়েছিল, সেই টিফিনের যা সমস্ত বাসনপত্র সেইগুলো আমি একে একে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে আমি আমার আফার বাড়িতে যাব, যেহেতু ওখানে আমার আব্বাজি আছে, তো আজকেই বাড়ি যাবে, বাড়িতে যাবে আমার আব্বুজি। আমার আব্বুজি হার্ট অপারেশন হয়েছিল, তো বেশ কয়েকদিন আমার আফার বাড়িতে আছে। আমার আফা রেখে দিয়েছে, ওনাকে দেখাশোনা করছে আর কি, ট্রিটমেন্ট করছে। উনি অনেকটাই সুস্থ হয়ে গেছে, সেই জন্য আমার আব্বাজি আজকে বাড়িতে যাবে। আর কি জানেন তো বন্ধুরা, আমার আব্বুজি একটা দিনের জন্য কোথাও গিয়ে রাত কাটায় না। যেহেতু আমরা ছোটোই থেকে দেখে আসছি, আজকে এতটা বয়স হয়ে গেছে আমাদের, আমার আব্বুজি কোথাও গিয়ে থাকে না। আর ওই মানুষটা আজকে আমার আফার বাড়িতে প্রায় 20-25 দিন ধরে আছে। এই কারণে আছে, আমার আব্বুজি এখন হার্ট অপারেশন হয়েছে তো অনেকটাই রিস্ক ছিল, তো আস্তে আস্তে অনেকটাই সুস্থ হয়ে গেছে, সেই জন্য আমার আপার বাড়িতে ছিল, আজকেই বাড়িতে যাবে। তো আমরাও সেই আজকে আমার আফার বাড়িতে যাব। যেহেতু আজকে আমার আব্বুজি বাড়িতে চলে যাবে, সেই জন্য আজকে আমরা সবাই মিলে যাব। আর আমার আব্বুজি বাড়িতে চলে গেলে বাপের বাড়িতে তো আমার এখন যাওয়া হবে না, সেই জন্য আমার আপার বাড়িতেই গিয়ে আজকে দেখে আসবো। কি জানেন তো, আমার ছেলের পরীক্ষা শুরু হবে তো সেই জন্য যাওয়া হবে না। তাই ভাবলাম কি আমার ছেলের তো এখন পরীক্ষা শুরু হয়নি, তো আজকেরই আমরা যাব, সেই সিদ্ধান্তই নিয়েছি। আমার ভিডিওটি জুড়ে যে বা যারা আছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেন, আপনার একটা লাইকে আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে বাজার থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছিল, সেই লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে রাখছি, ফ্রিজে রাখবো। তো এই কন্টেনারটা কি শনপাপড়ি নিয়ে এসেছিল, তো সেটা খালি হয়ে গেছে, তো এটার মধ্যেই আমি লঙ্কাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়ে দেব। যে কোনো জিনিস এমন সুন্দরভাবে সংগ্রহ করে রাখলে অনেক দিন যাবে। তো আমি এই কাঁচা লঙ্কা আমি এইভাবেই ফ্রিজে রেখে দিই। আর কি জানেন তো বন্ধুরা, আজকের আমি প্রচুর ব্যস্ত, যেহেতু সকাল থেকে আমি ভিডিও বানিয়েছি, তো আপনাদের মাঝে শেয়ারও করছি। আজকের ভিডিও আমি আজকেরই দিয়েছি, আর যখনই আমি ভয়েসটা দিচ্ছি কিছু না কিছু আওয়াজ হচ্ছেই, তো কিছু মনে করবেন না। আজকের আমি অনেক ব্যস্ত আছি, সেই কারণে আমার এই রকম অবস্থা। তো প্লিজ ভিডিওটি মোটেই স্কিপ করবে না, ফুল ভিডিওটি কন্টিনিউ করবে। তো আজকের আমি এই শীতের সবজি ফুলকপি এটা রান্না করছি, আর আমি ডিমের অমলেট বানাবো, আর আলু ভাজা আছে। তো এই দিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। কি জানেন তো, ফুলকপিটা মাছ দিয়ে রাঁধলেই সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমার বাজারে যাওয়ার কেউ ছিল না, ওদের আব্বুও সকালবেলা বার হয়েছে, সেই জন্য আমাকে শুধু এই চচ্চড়ি করতে হচ্ছে। তো যেহেতু শুধু চচ্চড়ি ঘন্ট হচ্ছে সেই জন্য আমি এই কটা ডিম নিয়েছি, অমলেট বানাবো। আর সকালে টিফিন বানিয়েছিলাম, তো আলু ভাজি আছেই, সেই জন্য আর কি এই দিয়ে আমরা দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আমি রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আর আমি একটু ছাদে উঠেছিলাম, আমি চুলটা শুকিয়ে নিয়েছি, নিয়ে আমি নিচে চলে এসেছি। যেহেতু শীতকাল পড়েই গেছে, হাত পা সব এখন টান টান ধরছে, তো সেই জন্য এই ময়েশ্চারাইজারগুলো আমি ইউজ করব। তো আপনাদেরকেও একটু শেয়ার করে দিলাম, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, এক একটা এক একটা কোম্পানি। যেহেতু চুলটা আজকে শ্যাম্পু করেছি সেই জন্য একটু তেল লাগাবো, তো সবটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি খেতে বসে পড়ব। তো এখন বাজে কটা, 13টা 7, মানে হচ্ছে 1টা 7। তো এখন আজকের আমি খাওয়া দাওয়া করব, যেহেতু আজকে তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। তো আজকে আমাদের বেরাতে হবে, সেই জন্য আমি জলদি চটপট সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আগের দিন রাত্রিরে কিছুটা পাঁপড় ভেজেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এই পাঁপড়গুলো আমার ছেলেমেয়েরা ভীষণ পছন্দ করে, তো সেই কারণে সন্ধ্যাবেলা ওদেরকে একটু ভেজে দিয়েছিলাম। প্রত্যেক দিন আমার সন্ধ্যাবেলা টিফিন বানাতে হয়, তো কালকে রাত্রে আমার শরীরটা তেমন একটা ভালো লাগছিল না, সেই জন্য আমি টিফিন বানাইনি। শর্টকাটে আমি এই পাঁপড়টা ভেজে দিয়েছিলাম আর ওদেরকে চাও দিয়েছিলাম। তো এই যে পাঁপড় ভাজা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।